আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা শিখব মৌলিক সংখ্যা 1 থেকে 100 পর্যন্ত সহজে মনে রাখার কৌশল। এখানে আসলে 1 থেকে 10-এর মধ্যে আছে 4টা, 2, 3, 5, 7। 11 থেকে 20-এর মধ্যে রয়েছে 4টি, 11, 13, 17, 19। 21 থেকে 30-এর মধ্যে রয়েছে 2টি, 23 এবং 29। 31 থেকে 40-এর মধ্যে রয়েছে 2টি, 31 এবং 37। 41 থেকে 50-এর মধ্যে রয়েছে 3টি, 41, 43, 47। 51 থেকে 60-এর মধ্যে রয়েছে 2টি, 53 এবং 59। 61 থেকে 70-এর মধ্যে রয়েছে 2টি, 61 এবং 67। 71 থেকে 80-র মধ্যে রয়েছে 3টি, 71, 73 আর হলো 79। আর 81 থেকে 90-এর মধ্যে রয়েছে 83, 89, টোটাল 2টি। আর 91 থেকে 100-র মধ্যে রয়েছে 1টি, তার মানে 97। টোটাল 1 থেকে 100 পর্যন্ত এখানে মৌলিক সংখ্যা রয়েছে 4 4 যোগ করলে 8, 8 আর 4 12, 12 আর এখানে রয়েছে 7, 12 আর 7 কত হয় 19, 19 আর এখানে রয়েছে 6, 19 আর 6 হলো 25। টোটাল এখানে 100-র মধ্যে 1 থেকে 100-র মধ্যে রয়েছে 25টি মৌলিক সংখ্যা। আমরা এভাবে সহজে মনে রাখার চেষ্টা করব, তাহলেই মনে থাকবে। আজ এ পর্যন্তই।